হ্যালো বন্ধুরা, আমি এখন আছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে আমাদের কাজ চলতেছে, আর এখন আমি কাজ করতেছি ডিবি বক্সে, থ্রি ফেজ ডিবিতে কাজ করতেছি। তো সবাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর যারা ইলেকট্রিশিয়ান ভাইরা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আসলে ফেসবুকে অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হচ্ছে না, তাই আজকে একটা লং ভিডিও করতেছি। তাই ডিবি বক্সের ভিডিওটাই আর কি বানাচ্ছি। তো সবাই সাথে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু একজন আর একজনের পাশে না থাকলে হয় না, তাই চলুন সবাই হিংসা বিদ্বেষ ভুলে সবাই সবার পাশে থাকি। তো এই যে দেখেন, এটা হচ্ছে থ্রি ফেজ ডিবি। প্রত্যেকটা তারের মাথায় লাক্স লাগিয়ে তারপর বারের সাথে সংযোগ হচ্ছে, মানে লাক্স ছাড়া সংযোগ দেওয়া যাবে না। দেখুন কিভাবে কি করতে হয়। তো আমি লাক্স অলরেডি লাগাই নিছি। লাক্স লাগাইতে একটু সময় লাগে তো, তাই আমি আগে থেকেই লাক্সটা লাগাই নিছি। তো সংযোগ দেওয়াও প্রায় শেষের দিকে। তো এখন হচ্ছে সার্কিটের সংযোগটা দিচ্ছে, সার্কিট বাই সার্কিট আলাদা আলাদা, যার সংযোগ তার তার। তো এই যে দেখেন কত ঝুঁকি নিয়ে কত কষ্ট করে একটা ভিডিও করতেছি, আর আপনারা লাইক কমেন্ট করেন না। আসলে আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো আমার ভিডিও বানানো হবে না আর। তো আমি এখন আছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিএসি ডিপার্টমেন্টে, অর্থাৎ পুরাতন ডিপার্টমেন্টে। তো এখানে তিনতলায় মোটামুটি এখানে আঠারো উনিশটা ডিবি আছে তিনতলায়। তো সবগুলো ডিবিতেই রিপেয়ারিং করতে হচ্ছে, আর কিছু কিছু নতুন সংযোগও আছে। তো এখানে সবই থ্রি ফেজ লাইন, এখানে থ্রি ফেজ লাইন দিয়েই মানে সব লাইন সাপ্লাই হয়েছে। তো আসলে থ্রি ফেজ লাইনের কাজ মানে ঝুঁকির কাজ, অনেকটা ব্রেন খরচ করতে হয়। তো এটা তো আপনারা বুঝবেন না, এটা বুঝবে ইলেকট্রিশিয়ান ভাইয়েরা। তো আশা করি আপনাদের সবার ভালোবাসা পাবো, সবাই পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইলেকট্রিশিয়ান ভাইয়েরা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে আর কাজটা ঠিকঠাক আছে কিনা। আর যে সকল বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন সে সকল বন্ধুদের জন্য রইল বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, কথাটা মাথায় রাখবেন সবাই। আর আমার ভিডিও যারা এত সময় নষ্ট করে দেখলেন তাদের জন্য রইল বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। তো ভিডিওটা যখন এতক্ষণ দেখলেন তাহলে একটা লাইক কমেন্ট করে যাবেন, আপনাদের ভালোবাসার সুযোগ করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন আর ভালোবাসা।